আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালে যারা তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জ যেদিন করা শেষ হবে তার আগামী 30 দিনের ভিতরে, 30 কর্মদিবসের ভিতরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করে দেয়। তো বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা প্রকাশ করে দিলে তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবে কিংবা তোমরা পেতে পারো সে বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের লাখো লাখো শিক্ষার্থীর জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হলো এইচএসসি পরীক্ষার ফলাফল। তো এটা যারা ফেল করছো তোমাদের ক্ষেত্রে একটু বিষয়টা একটু খারাপ লাগার বিষয়। তবে ফেল করেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে খাতা কল করে অনেকেই পাশ করবা। তো সেখানে তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা দেখবা, অনলাইনে কিভাবে দেখবা? 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফল জানার একাধিক সহজ ও দ্রুততর পদ্ধতি আছে। সরকারি ওয়েবসাইট তো আছেই, অন্যান্য অনলাইন মাধ্যম থেকেও খুব অনায়াসেই ফলাফল দেখা যাবে। অনলাইনে ফলাফল দেখার উপায়গুলো হলো, শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে তুমি তোমার ফলাফলটা দেখতে পারবে। শিক্ষা বোর্ডের সরকারি ওয়েবসাইট থেকে কোনো অর্থ খরচে বা ঝক্কি পোহানো ছাড়াই মাধ্যমিক পরীক্ষার ফল জানা যায়। এই পদ্ধতি অনুসরণ করে ফল জানতে হলে নিচের ধাপগুলো মেনে এগোতে হবে। তার মানে তোমাকে ডিরেক্টলি www.educationboardresults.gov.bd এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা চলে আসতে হবে। এসে এখানে কিন্তু সহজেই তোমরা দেখে নিতে পারবে তোমাদের এই এক্সাম কি এক্সাম, এইচএসসি এক্সাম, ইয়ার কোনটা, সেটা বোর্ড, এগুলো সিলেক্ট করে দেখে নেওয়া যাবে। এরপরে দ্বিতীয় ধাপ দেখো, পরীক্ষার তথ্য দাও। তোমার পরীক্ষার ধরন, শিক্ষাবর্ষ, বোর্ড নির্বাচন করতে হবে এখানে করে কিন্তু এখানে সাবমিট দিলে তোমাদের ফলাফলটা দেখতে পারবে। ওকে, আর এখানে হচ্ছে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করতে হবে এবং মোবাইলে SMS এর মাধ্যমে তুমি কিন্তু রেজাল্টটা দেখতে পারো। অনলাইন ছাড়াও SMS এর মাধ্যমে জানা যাবে পরীক্ষার ফলাফল। খুব সহজেই মোবাইল ফোন থেকে SMS পাঠিয়ে ফলাফল জানা যায়। ফলাফল প্রকাশের প্রথম 15-20 মিনিট ওয়েবসাইটগুলো বেশি চাপ থাকে। এই সময় SMS পদ্ধতি ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। সেক্ষেত্রে শিক্ষার্থীদের নিজের নিচের যে ধাপগুলো মেনে চলতে হবে। দেখো, প্রথমে মোবাইলের মেসেজ অপশানে যেতে হবে এবং এরকম টাইপ করতে হবে তোমার এইচএসসি বোর্ডের নাম, তোমার বোর্ডের প্রথম 3 অক্ষর এইচএসসি দিয়ে তারপর স্পেস দিয়ে তোমার বোর্ডের প্রথম 3 অক্ষর লিখতে হবে। এরপর রোল নম্বর লিখে 2025 লিখতে হবে। মেসেজ সেন্ড করতে হবে 16222 নম্বরে। সেন্ড করার পরে কিছুক্ষণের মধ্যে ফিরতি মেসেজে তুমি তোমার ফলাফল দেখতে পাবে কিংবা তোমাকে জানিয়ে দেওয়া হবে ফলাফল।